আপনারা অনেকেই ইউটিউবে এমন ভিডিও দেখেছেন যেখানে বলা হয় মাত্র 20,000 বা 1 লাখ টাকা ইনভেস্ট করলেই আপনি ই-ওয়ালেট এজেন্ট হয়ে যেতে পারবেন। কিন্তু আসলে কি বিষয়টা এতটা সহজ? না, এটি একটি চরম প্রতারণা এবং আজ আমি আপনাদের দেখাবো এর পিছনে সত্যিকারের বাস্তবতা। আমরা যারা 1xBet বা মেলবেট নিয়ে 5-7 বছরেরও বেশি সময় ধরে কাজ করছি, তারা জানি এত সহজে ওয়ালেট পাওয়া যায় না। স্ক্যামাররা কি করে জানেন? কিছু ভুয়া প্রমাণ দেখায়, কম ইনভেস্টমেন্টে মোটা লাভের লোভ দেখায়, আর টাকা পাঠানোর পর শুরু করে বাহানা, আরও টাকা দিতে হবে, ম্যানেজার কথা বলবে ইত্যাদি। এভাবে ধাপে ধাপে আপনার বিশ্বাস এবং টাকা দুই নিয়ে নেয়। আপনি যদি অফিসিয়াল রেডি অ্যাপে ম্যানেজারের সাথে কথা বলেন, তারা স্পষ্টভাবে জানিয়ে দেবে এই ধরনের লেনদেন সম্পূর্ণরূপে নিষিদ্ধ, এটি কোম্পানির রুলসের বাইরে। তাহলে প্রশ্ন আসে, আসল ওয়ালেট কিভাবে পাওয়া যায়? ওয়ালেট আসলে পুরস্কার হিসেবে দেওয়া হয় যারা কোম্পানির নির্ধারিত টার্গেট ফিল আপ করতে পারে। যেমন মেলবেটের ক্ষেত্রে পরপর 3 মাসে অন্তত $30,000, 35 লাখ টাকা কোম্পানির অ্যাকাউন্টে ডিপোজিট করাতে হয়। অনেকে ভুলভাবে ভাবেন শুধু লেনদেন করলেই হবে, আসলে তা নয়, আপনাকে অ্যাকাউন্টে লোড করতে হয়। একজন ওয়ালেট এজেন্ট সাধারণত পায় পার পার্সেন্ট ডিপোজিট কমিশন, 1% উইথড্র কমিশন, যেটা বড় ইভেন্ট যেমন আইপিএল এর সময় 40 লাখ টাকার বেশি হতে পারে, এমনকি সাধারণ সময়েও 20-30 লাখ কমিশন আসে। কিন্তু খেয়াল রাখবেন, আসল ওয়ালেট এজেন্টরা ভিডিও বানায় না। কোম্পানির নিয়ম অনুযায়ী তারা এসব পাবলিকলি প্রকাশ করলে তাদের ওয়ালেট বাতিল হয়ে যায়। স্ক্যামাররা অনেক সময় ভুয়া সাইটের নাম ব্যবহার করে, যেমন পারিপালস, মেগাপারি, পারিপেসা, ওয়ানউইন ইত্যাদি। এগুলোর স্টেটমেন্ট 1xBet বা মেলবেটের মতোই দেখায়, তাই বিশ্বাসযোগ্য মনে হয়। কিন্তু এগুলোর দৈনিক লেনদেন মাত্র কয়েক হাজার টাকা, আসল ওয়ালেটের ধারে কাছেও নয়। তাহলে আপনি কি সত্যি ওয়ালেট এজেন্ট হতে পারবেন না? পারবেন ইনশাআল্লাহ। আমরা 1xBet ও মেলবেটের অফিসিয়াল টার্গেট ফিল আপে কাজ করছি। টার্গেট পূরণ হলে আমরা সেগুলো সিরিয়ালি আমাদের এজেন্টদের মাঝে 5-7 দিনের জন্য ম্যানেজমেন্ট দিচ্ছি। সেই সময়কার সকল কমিশন সম্পূর্ণ আপনার। আপনি যদি এই 5-7 দিন কাজ করেন, 3-5 লাখ টাকা পর্যন্ত কমিশন পেতে পারেন। কিন্তু শুরুটা করতে হবে মোবিক্যাশ দিয়ে। প্লেয়ার খুঁজে এনে লোড করাতে হবে, কমিশন পেতে হবে, আর ধীরে ধীরে ওয়ালেট হাতে পেতে হবে। আমাদের লক্ষ্য আমাদের পুরো টিমকে ওয়ালেট দেওয়া। বর্তমানে আমাদের টিমে 50 জনের বেশি অ্যাক্টিভ এজেন্ট কাজ করছেন। আমরা দিচ্ছি 5% ডিপোজিট ও 2% উইথড্র কমিশন। সব লেনদেন হয় টেলিগ্রাম গ্রুপে, কোনো ইনবক্স লেনদেন নয়। বিশ্বাসযোগ্যদের অ্যাডমিন দেওয়া হয়। আমরা চাই আমি, আপনি সবাই একদিন ওয়ালেট এজেন্ট হব ইনশাআল্লাহ। সতর্ক থাকুন, কারো কথায় ইনভেস্ট করার আগে ভালোভাবে যাচাই করুন। বিশ্বাস করুন কাজ দেখে, কথা দেখে নয়। ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও প্রতারিত হওয়ার আগেই জানতে পারে।